কি ব্যাপার, এত সকাল সকাল হ্যাঁ স্নান করে আলতা পরছো,
আজকে একটা স্পেশাল ডে আমাদের, ঠিক আছে?
কি শুনি?
তো সেটা এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য। আহ আজকের ভিডিওটা এই যে সকালে এখান থেকে শুরু করছি। তো চলো তোমাদেরকে একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। তবে আজকে একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও হবে, আশা করি খুবই ভালো লাগবে। তবে এটা আজকে আমাদের জীবনে খুবই একটা স্পেশাল ডে। তো এই ডে এর আগে জীবনে কোনোদিন কোনোদিনই আমরা সেলিব্রেট কি পালন যেটাই বলো, কোনো দিনই আমরা কিছু করিনি। তো এর আগের বছর আজকের দিনে আমি এতক্ষণ হসপিটালে, আমার ওটি ছিল আজকে, তো হসপিটালের বেডে শুয়েছিলাম এর আগের বছর। তখন তো বাঁচবো কি সেটাও ঠিক ছিল না, মানে এতটাই পরিস্থিতি কঠিন আর খারাপ ছিল। তো যাই হোক, পুনর্জন্ম লাভ করে ফিরে এসেছি। তো ভাবলাম এই বছরটা অন্তত মনে করি যে আজকের দিনটা আমাদের জীবনে কি দিন, সেটা অন্তত একবার পিছন দিকে তাকিয়ে দেখি। তো সেই জন্যই প্রস্তুতি নিচ্ছি। তো দেখো এই যে আলতা পরছি, আমরা একটা জায়গায় যাব, অবশ্যই বলবো, তবে রেডি হইনি। রেডি হওয়ার পরে সব কিছুই তোমাদেরকে বলবো, কারণ তোমাদেরকে না বললে আর কি করে হবে, তোমরাই তো এখন আমার ফ্যামিলির সদস্য, তাই না? তো চলো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ওই জন্যই আলতা পরছি, দেখেছো? আলতা পরলে যেহেতু আমরা এসপি মানুষ, আগেকার মামাসিদের তো কি শাঁখা সিঁদুর আলতা ছাড়া তো কোনো গহনাই ছিল না। এখন আমরা আধুনিক যুগে এসে শাঁখা সিঁদুর আলতা এগুলোকে অনেকটাই আমরা দূরে সরিয়ে ফেলেছি। তবু মাঝে মধ্যে কি এগুলো লাগে, এগুলো সুন্দর, এই এইগুলো সৌন্দর্য ছাড়া সব সৌন্দর্য যেন অসম্পূর্ণ। তো চলো দেখতে থাকো ভিডিওটা। Happy anniversary. আজকে আমাদের আহ বিবাহ বার্ষিকী, তেরো বছর পূর্ণ হলো। তো এর আগে কোনোদিন আমরা বিবাহ বার্ষিকী সেইভাবে কারোর সামনে নিয়ে আসিনি। তো এই বছর, এর আগের বছর যেহেতু হসপিটালে ছিলাম, আজকের দিনেই আমার অপারেশন হয়েছিল, তো নতুন একটা পুনর্জন্ম পেয়েছি, এটাই আর কি। তো এই বছর আমরা যেহেতু kolkata যাচ্ছি, আমরা বিবাহ বার্ষিকীতে আজকে এখন আমরা যাবো আহ দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর পুজো দিয়ে একটু বাইরেই খাওয়া দাওয়া করবো, তারপর ঘরে আসবো। তো যাই হোক, এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি গিফট নিয়েছি কিছু আমার সাধ্যের মধ্যে। এখন আমি যেহেতু কিছু অল্প বিস্তর ইনকাম করি, এবার সেইখান থেকে যেটা আমার সামর্থ্য হয়েছে আমি সেটাই ওকে গিফট করছি। Happy anniversary.
হ্যাঁ, খুব সুখের ব্যাপার। মানে একটা বছর আগে যে পরিস্থিতি ছিল, আজকের দিনে সেটা শুনে মানে মনে করলেই ভয় লাগছে। সেই জায়গা থেকে নতুনভাবে একটা জীবন পাওয়া এবং একটা নতুন জায়গায় যাওয়া, এবং আমরা প্রথমে anniversary টা ঈশ্বরের কাছে সমর্পণ করব, যাতে আমাদের সব কিছু ঠিকঠাক থাকে। অনেকে হয়তো অন্য জায়গায় যেত, কিন্তু আমরা মায়ের কাছেই যাচ্ছি। আর এই গিফটটা ওর যেহেতু কিছু ইনকাম করে দিয়েছে, এটা খুবই আনন্দের, খুবই ভালোবাসার। আর আর বলবো ভালো থেকো।
এবার তোমার
এবার তুমি দাও।
আর আমি দিই, আমি তা anniversary হিসাবে কোনোদিনই কোনো কিছু করা হয়নি, কেননা এই দিনটা আমার মনেও থাকে না। আর এবছর যেহেতু মনে আছে তাই আমি ওকে এটা এবছর নতুন দিলাম।
নতুন আর কি দেওয়ার, আমাদের তো সবকিছু ওই চালায়। আমি তো এখন মানে সামান্য একটু ইনকাম করি, যেটা আমার নিজের শখটুকু পূরণ হয় না, তো সেই থেকে আমি ওকে দিলাম, আরও আমাদের শখই দেয়। তবু একটা কোনো উপলক্ষে একটা গিফট পাওয়া মানে সেটা অনেক ভালো লাগে। যাক, আমি খুব খুশি। তো চলো,
তো এটা দিয়েছি, এটা একটা গেঞ্জি। আর সব থেকে ভালো লেগেছে এটা, এই যে মানে এটা খুব একটা সুন্দর, এটা একটা। আর এটা হাফ প্যান্ট, মানে বারমুন্ডা না বলে, হ্যাঁ, এটাও খুব সুন্দর বেশ
দেখো আমারও এইটা ও দিয়েছে একটা কুর্তি, রেগুলার ইউজ করার মতো। তো আমাদের কি দুজনের এটাই যে যেটা আমাদের লাগবে আর কি, যেটা পরে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করবো সেরকম জিনিসই আমাদের সাধ্যের মধ্যে নিয়েছি। আর এটা খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ। তোমাদের কিরকম হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও। আর এর সঙ্গে আছে একটা লেগিংস, আমি ভীষণ খুশি। আর আমাদের যেহেতু anniversary, তো আমরা শুধু দুজন নেবো, আমাদের একমাত্র সন্তান মেয়ে, ওরও কিছু নেওয়া হবে না, সেটা তো আর হয় না যে আমরা দুজন কেনাকাটা করলাম আর ওর কিছু হবে না। তো ওর জন্যও আয় এখানে, ওর জন্য দেখো একটা এই যে টি শার্ট একটা কেনা হয়েছিল, না ওটা না, আর এই যে একটা রেগুলার ইউজ করার এই যে প্যান্ট, তো এটা ওর জন্য নেওয়া হয়েছে।
প্যান্ট।
এবার বাচ্চা মানুষ আমরা নেবো আর ওর নেবো না সেটা তো হয় না। তো এই দুটো ওর নতুন, উপরেরটা আর এটা। কিরকম হয়েছে কমেন্ট করে জানিও। তো আমরা চলে এসেছি শ্যামবাজার মেট্রো। কোথায় গেলে? তো দেখো এখন শ্যামবাজার মেট্রো স্টেশনে এসেছি আমরা। তো আসলাম, এসেই ট্রেনটা ছাড়লো, টিকিট করছিলাম, আর ট্রেন আবার ঢুকে গেছে। হ্যাঁ,
কোন কোন দিকে
এটা আলাদা দেখতে, দক্ষিণেশ্বর এদিকেই তো যায়।
ঘুমিয়ে গেলে?
Station Belgachia. Station Station Noapara.
পরবর্তী স্টেশন বরানগর, প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन बरानगर, प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Baranagar. The platform is on the left side.
ওইটা ট্রেনের লাইন।
হ্যাঁ, ওইদিকে মুখ কর, ওইদিকে মুখ কর, ভালো দেখতে পারবো। ওরকম না, এইদিকে পিছন কর। হ্যাঁ।
ওই কি হলো? তো দেখো চলে এসেছি তোমরা মন্দিরে, কিন্তু টাইমিংটা ভুল হয়ে গেছে, ঘর থেকে বার হয়েছে অনেক লেটে যেহেতু। আর দুপুরে মানে যেটা প্রেক্ষাগৃহ সেটা তো বন্ধ হয়ে যায়, আবার তিনটেই খুলবে। আর এখন বাজে একটা, আমরা এখানে পৌঁছেছি তখন একটা পঁয়ত্রিশ। তো যাই হোক এখন বসে আছি, তিনটে পর্যন্ত অপেক্ষা করবো, যেহেতু কষ্ট করে এসেছি মায়ের দর্শন করে তবেই ফিরবো। আর যেহেতু আমি উপোস মানে সকাল থেকে কিছু খাইনি যে মায়ের পুজো দেবো বলে এরকম একটা ব্যাপার। আর এত বেলা পর্যন্ত তোরা থাকতে পারবে না, তোদেরকে বললাম মেয়ে আর ওকে বলে আসলাম যে একটু হালকা টিফিন করে আসতে, ওরা ঘর থেকেও টিফিন করেছে। আর এখনও তো অনেকটা টাইম, এতক্ষণ থাকতে পারবে না, তোরা হালকা টিফিন করতে গেলো। আর আমরা এখন, আমি এখন এখানে বসে আছি, এখানে অনেকজন বসে আছে। তারপর এখানেই যেহেতু গঙ্গা নদী, তো সবাই স্নান টান করছে, তো জল থেকে তো আমারও স্নান করতে ইচ্ছা করছে। আমিও গেছিলাম গঙ্গা পাটা ধুয়ে আসলাম, মাথায় একটু জল ছিটিয়ে আসলাম। এখন ওয়েট করতে হবে তিনটে পর্যন্ত, কিছুই করার নেই, যথারীতি এই জন্য এখানে বসে পড়েছি। তো দেখো দক্ষিণেশ্বরে এসে এখন চরম বৃষ্টি হলো, আর তিনটের সময় আবার মন্দির খুলবে, তো আমরা বসেছিলাম, এখন প্রায় তিনটের কাছাকাছি বার হয়ে আসলাম।
চলো গঙ্গায় দিয়ে দিয়ে দিতে পারো। কেন গঙ্গায় দেবা কেন?
তারপরে এসে খাবো।
বাড়িতে নিয়ে যাবা,
দিয়ে বাড়িতে গিয়ে আবার সবাই ঠাকুর
ঠাকুরের প্রসাদ অনেকে দেবা, দিতে শেষে গঙ্গায় ফেলে।
কোথায় প্রসাদ
হুম,
কোথায় যাচ্ছি বলো তো? একটা ফুল দেখে দাও ওটাই, আর এটা থাক,
গঙ্গার ঘাটে। আর যদি বাড়ি যেতে চলো, চলো
এই দুটো কি আছে? রাখ সিঁদুর।
আধ ঘন্টার মধ্যে শ্যামবাজার চলে যাবো।
হুম, এটা কোথায় রাখবো?
বাইরে খাবা না ভোজনালয়ে?
পুজো দিয়ে আসলাম। আর এখন আমি তো সকাল থেকে কিছু খাইনি, ওরা খেয়ে গেছে, এখানে কচুরি খেয়ে গেছিলো ওরা, ওই জন্য অদ্রিজা এখন খাচ্ছে লস্যি, আর আমি একটু কচুরি নেবো এক প্লেট, ওটাই খাবো। থাকতে পারছি না, চারটের উপর বাজে, প্রচুর খিদে হয়ে গেছে। সকাল থেকে একটু চা খেয়েছিলাম, কারণ আমার ওষুধ থাকে।
খেয়ে দেখ তো কি লস্যিটা খেয়ে দেখ তো কেমন।
চলে এসেছি গরম গরম।
রসগোল্লা নেবে?
না কত দেবে না
চা করে হ্যাঁ,
বাবা, কত ষাট টাকা করতে হবে।
চা ষাট টাকা। রসগোল্লা।
তো দেখো যাওয়ার সময় আমরা যখন গেলাম তখন স্কাইওয়েটা বন্ধ ছিল, তো এখন খোলা আছে। আর যেহেতু দক্ষিণেশ্বর এসেছি, দক্ষিণেশ্বর মানে বুঝতে পারছো শ্রী শ্রী ঠাকুর। তো চলো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন আবার মেট্রো ধরে সোজা চলে যাবো আমরা শ্যামবাজারে। তো যখন আমরা গেলাম তখন স্কাইওয়েটা বন্ধ ছিল, নিচ দিয়ে গেছিলাম, আর এখন খুলেছে, তো উপর দিয়ে যাচ্ছি।
তো দেখো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যেতে যেতে এখানে থমকে গেলাম, কারণ শ্রী শ্রী ঠাকুর, এই যে মা সারদা মা আর স্বামী বিবেকানন্দ।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো আমরা মেট্রো করে বাড়ি যাচ্ছি, আর মেট্রোর ভিতরটা দেখো, মেট্রোর ভিতরটা কি কামরাগুলো তার এমনি ট্রেনের মতো আলাদা হয় না, তো পুরো ভিতরটা দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই।